নমস্কার, আমার ফাইভ মিনিট Astrology চ্যানেলের বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মালিক গ্রহ এবং কারক গ্রহটিকে নিয়ে। মালিক গ্রহ মানে জমিটা কার, আর কারক গ্রহ মানে ওই ঘরের নির্মাতাকে, মানে জমিদার এবং প্রমোটার। এটি বলার কারণ হচ্ছে আপনারা যদি এই ছকটিকে মনে রাখেন তাহলে আপনারা নিজেদের ছক পড়তে সুবিধা হবে। এটা হচ্ছে প্রাইমারি স্টেজ, এইটা জানা খুব দরকার অ্যাস্ট্রোলজি জানতে গেলে। ওই জন্য আপনারা এইটিকে ভালো করে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন ঘরে আপনার গ্রহটি উচ্চস্থ আছে, নিচস্থ আছে, এই কোন ঘরে এদের শত্রু গ্রহ বসে আছে। শত্রু গ্রহ থাকলে সেই ঘরটিকে ক্ষতি করবে, আর যদি মিত্র গ্রহ থাকে সেই ঘরটিকে উপকার করবে। লগ্নকে আমরা এক নম্বর ঘর ধরব, সুতরাং এক নম্বর ঘরটি হচ্ছে মেষ রাশি, তার মালিক হচ্ছে মঙ্গল এবং কারক গ্রহ হচ্ছে রবি। দু নম্বর ঘরের হচ্ছে বৃষ রাশি, তার মালিক হচ্ছে শুক্র, কারক হচ্ছে বৃহস্পতি। তিন নম্বর ঘরটি হচ্ছে মিথুন রাশির ঘর, যার মালিক হচ্ছে বুধ, কিন্তু কারক হচ্ছে মঙ্গল। চার নম্বর ঘর, এটা হচ্ছে চন্দ্রের ঘর, কর্কট রাশি, এর মালিক হচ্ছে চন্দ্র এবং কারকও হচ্ছে চন্দ্র। পাঁচ নম্বর ঘরটি হচ্ছে সিংহ রাশি, এর মালিক হচ্ছে রবি, কিন্তু কারক হচ্ছে বৃহস্পতি বা গুরু। ছ নম্বর ঘরটি হচ্ছে কন্যা রাশি, তার মালিক হচ্ছে বুধ আর কারক হচ্ছে কেতু। সাত নম্বর ঘর তুলা, তুলা রাশির ঘরের মালিক হচ্ছে শুক্র, কারক হচ্ছে বুধ। আট নম্বর ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, এর মালিক হচ্ছে মঙ্গল আর শনি, কারক হচ্ছে মঙ্গল আর শনি। ন নম্বর ঘর, এই ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি এবং কারকও হচ্ছে বৃহস্পতি। দশ নম্বর ঘর মকর রাশি, এই মালিক হচ্ছে শনি, কারকও হচ্ছে শনি। এগারো নম্বর ঘর কুম্ভ রাশি, এর মালিক হচ্ছে শনি, কারক গুরু। আর বারো নম্বর ঘর মীন রাশি, এর মালিক হচ্ছে বৃহস্পতি, কারক হচ্ছে রাহু। সুতরাং এইভাবে আমরা বুঝব যে কোন ঘরের কে মালিক এবং তার নির্মাতাকে, সেই ঘরে সেই জমির নির্মাতাকে সেইভাবে আমরা বুঝে নেব।
দু নম্বর পয়েন্ট হচ্ছে, এখন আমরা বলবো কোন ঘরে কোন গ্রহটি উচ্চ আর কোন গ্রহটি নিচস্থ। প্রথম ঘরে মেষ রাশি থেকেই ধরবো। প্রথম ঘরের মালিক তো মঙ্গল আর রবি, কিন্তু রবি হচ্ছে উচ্চস্থ এখানে আর শনি হচ্ছে নিচস্থ। দ্বিতীয় ঘরটি হচ্ছে চন্দ্র উচ্চস্থ। কোনো কোনো সময় এখানে রাহু নিচস্থ হয়ে থাকে, কোনো কোনো লেখক লিখেছেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মিথুন রাশির ঘর, তিন নম্বর ঘরটি এর উচ্চ হচ্ছে রাহু, কেতু এখানে নিচস্থ। চতুর্থ নম্বর ঘর হচ্ছে চন্দ্রের ঘর, কর্কট রাশি। কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ, মঙ্গল নিচস্থ। তারপরের ঘরটি হচ্ছে সিংহ রাশি। এই ঘরের উচ্চ নিচ কেউ থাকে না এই ঘরে এবং কুম্ভের ঘরে এগারো নম্বর ঘরে, এখানে উচ্চ নিচ কেউ হয় না, সবাই যে যার মতো কার্য করে থাকে। ছ নম্বর ঘর হচ্ছে কন্যা রাশির ঘর। কন্যা রাশির ঘরে শুক্র নিচস্থ, বুধ উচ্চস্থ এখানে। সাত নম্বর ঘরটি হচ্ছে তুলা রাশির ঘর। এখানে সপ্তম ঘরে শনি উচ্চস্থ হয়ে থাকে আর রবি নিচস্থ হয়ে থাকে। আট নম্বর ঘরটি হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, এখানে চন্দ্র নিচস্থ হয়ে যায়। ন নম্বর ঘর হচ্ছে ধনু রাশির ঘর, এখানে কেতু উচ্চস্থ আর রাহুকেও নিচস্থ বলা হয়। এখানেও বলা হয়, কোনো কোনো অ্যাস্ট্রোলজাররা এখানে রাহুকে নিচস্থ বলে, আবার কেউ কেউ বৃশ্চিক রাশির ঘরেও রাহুকে নিচস্থ বলে থাকে। দশ নম্বর ঘরটি হচ্ছে মকর রাশির ঘর, এখানে মঙ্গল উচ্চস্থ, গুরু নিচস্থ, বৃহস্পতি নিচস্থ। এগারো নম্বর ঘরটি হচ্ছে কুম্ভ রাশির ঘর, এখানে উচ্চ নিচ কেউ নেই, এখানে যে যার মতো কাজ করে থাকে। বারো নম্বর ঘরটি হচ্ছে মীন রাশির ঘর, এখানে শুক্র উচ্চস্থ আর বুধ নিচস্থ হয়ে যায়। এটি বলার কারণ হচ্ছে কি, আপনারা যদি এই ছকটিকে মনে রাখেন তাহলে আপনারা নিজেদের ছক পড়তে সুবিধা হবে। এটা হচ্ছে প্রাইমারি স্টেজ, এইটা জানা খুব দরকার astrology জানতে গেলে। ওই জন্য আপনারা এইটিকে ভালো করে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন ঘরে আপনার গ্রহটি উচ্চস্থ আছে, নিচস্থ আছে, এই কোন ঘরে এদের শত্রু গ্রহ বসে আছে। শত্রু গ্রহ থাকলে সেই ঘরটিকে ক্ষতি করবে, আর যদি মিত্র গ্রহ থাকে সেই ঘরটিকে উপকার করবে। ঠিক আছে বন্ধুরা, আমার এই astrology চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। Thank you.